এই জন্য গুস্তাখে রাসূলের তকদিরে তওবা থাকে না।
গুস্তাখে রসুলের তকদিরে তওবা থাকে না। সাধারণ গুনাহগার যারা, তারা বুঝে তারা যে গুনাহ করতেছে, সেজন্য তারা তওবা করে।
সাধারণ গুনাহগার যারা, তারা বুঝে তারা যে গুনাহ করছে, সেজন্য তারা তওবা করে।
গুস্তাখে রসুলের বোধ শক্তি কেড়ে নেন আল্লাহ।
গুস্তাখে রাসূলের বোধ শক্তি কেড়ে নেন আল্লাহ।
বোধ শক্তি, বোধ মানি আপনার বুঝার ক্ষমতা।
বোধ শক্তি, বোধ মানি আপনার বুঝার ক্ষমতা।
যতগুলো ব্যক্তি আলেম তাদের দিলে আল্লাহ রসুলের বিরুদ্ধে বেয়াদবি আছে।
যতগুলো ব্যক্তি আলেম তাদের দিলে আল্লাহ রাসূলের বিরুদ্ধে বেয়াদবি আছে।
চেহারাগুলা দেখছেন, এই চেহারাগুলা কি?
চেহারাগুলা দেখছেন, এই চেহারাগুলা কি?
আমি একটা প্রোগ্রামে গেছিলাম একবার, প্রোগ্রামে আমি চিন্তা করতেছি কিরে এরা তো আমারে বলছে অন্য কথা, এখানে স্টেজের মধ্যে হুজুর যারা বসে আছে এ তো সব অসম্ভব নুরি নুরি চেহারা।
আমি প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রামে আমি চিন্তা করছি এরা তো আমারে বলছে অন্য কথা, এখানে স্টেজের মধ্যে হুজুর যারা বসে আছে এ তো সব অসম্ভব নুরি নুরি চেহারা।
আমি আর ভিতরে ঢুকতে ইচ্ছে, কারণ এই সুহবতের মধ্যে বসলে ভিতর জ্বলে যায়, এই সুহবতের মধ্যে বসলে ভিতর জ্বলে যায়।
আমি আর ভিতরে ঢুকতে ইচ্ছে, কারণ এই সুহবতের মধ্যে বসলে ভিতর জ্বলে যায়, এই সুহবতের মধ্যে বসলে ভিতর জ্বলে যায়।
হযরত ইয়াহইয়া বিন মুআজ বলেছেন, বেটা তিন ধরনের মানুষের সুহবতে কখনো বসবি না।
হযরত ইয়াহইয়া বিন মুআজ বলেছেন, বেটা তিন ধরনের মানুষের সুহবতে কখনো বসবি না।
একজন হচ্ছেন জাহেল সুফি, মানে বন্ডপীর।
একজন হচ্ছে জাহেল সুফি মানে বন্ডপীর, আরেকজন হচ্ছে দুনিয়ালোভী মৌলভী, যেই ব্যক্তি দুনিয়ার জন্য দিন বিক্রি করে দিয়েছে, বেয়াদবি করেছে এবং আমার নবীর ইশক মহব্বতের মধ্যে বেয়াদবি করেছে।
আরেকজন হচ্ছে দুনিয়া লোভী মৌলভী, যেই ব্যক্তি দুনিয়ার জন্য দিন বিক্রি করে দিয়েছে, শানের রিসালাতে বেয়াদবি করেছে এবং আমার নবীর ইশক মহব্বতের মধ্যে বেয়াদবি করেছে। বড় বড় মানুষকে খুশি করতে গিয়ে, একটা দেশকে খুশি করতে গিয়ে ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য 2 টাকার জন্য দিন বিক্রি করে দিয়েছে।
বড় বড় মানুষকে খুশি করতে গিয়ে, একটা দেশকে খুশি করতে গিয়ে ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, সামান্য 2 টাকার জন্য দিন বিক্রি করে দিয়েছে।
সেই ধরনের মৌলভীর সাথে বসতে নিষেধ করেছে।
সেই ধরনের মৌলবীর সাথে বসতে নিষেধ করেছে।
এখন আমি এক কদম সামনে আসি তো দুই কদম পিছনে যাই।
এখন আমি এক কদম সামনে আসি তো দুই কদম পিছনে যাই, আমি জিজ্ঞেস করছি বাইরে কোথায় দাওয়াত করছেন?
তো আমি জিজ্ঞেস করছি, বাইরে কোথায় দাওয়াত করছেন? হুজুর এখানে একটু মিক্স।
হুজুর এখানে একটু মিক্স।
আল্লাহ দূর বেটা মিক্স, এটা মিক্স নি, এখানে তো সবই এক ধরনের, তো মিক্স কোনটা?
দূর বেটা মিক্স, এটা মিক্স নি, এখানে তো সবই এক ধরনের, তো মিক্স কোনটা?
তো কোনার মধ্যে হুজুর বসা।
কোনার মধ্যে হুজুর বসা।
আল্লাহ হ্যাঁ এটা ঠিক আছে, কোনার মধ্যে শুধু একজন।
আল্লাহ হ্যাঁ এটা ঠিক আছে, কোনার মধ্যে শুধু একজন।
এটা আজীব বিষয়।
এটা আজীব বিষয়।
আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এই কাজ কেন করলেন?
আমি মাঝে মধ্যে চিন্তা করি, আল্লাহ এই কাজ কেন করলেন?
লাখ গুনাহ করেন, চেহারা কখনো কালো হবে না।
লাখ গুনাহ করেন, চেহারা কখনো কালো হবে না।
এশকে রাসূল শানের রিসালাতে বিন্দু পরিমাণ বেয়াদবি করবেন, চেহারা বিকৃত হয়ে যাবে।
এশকে রাসূল শানের রিসালাতে বিন্দু পরিমাণ বেয়াদবি করবেন, চেহারা বিকৃত হয়ে যাবে।
গ্যারান্টির সাথে বলছি, চেহারা বিকৃত হবে।
গ্যারান্টির সাথে বলছি চেহারা বিকৃত হবে।
এখনো একজন বসে আছে, আমাদের মুরব্বীরা চলে গেছেন, হাসিমি শাহ হুজুর বসতেন, জালালউদ্দিন আল কাদেরী বসতেন, নঈমী শাহ হুজুর বসতেন।
এখনো একজন বসে আছে, আমাদের মুরব্বীরা চলে গেছেন, হাসিমি শাহ হুজুর বসতেন, জালালউদ্দিন আল কাদেরী বসতেন, নঈমী শাহ হুজুর বসতেন।
চেহারা 14 তারিখের চাঁদের মতো কিল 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 করত।
চেহারা 14 তারিখের চাঁদের মতো কিল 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 করতো।
আর এক স্টেজের মধ্যে লোক বসে।
স্টেজের মধ্যে লোক বসে।
টিভি চ্যানেলগুলোর মধ্যে আপনারা খুলেন, টিভি চ্যানেল, এই কিছুদিন পরে মাহে রমজানের অনুষ্ঠান।
টিভি চ্যানেলগুলোর মধ্যে আপনারা খুলেন টিভি চ্যানেল, এই কিছুদিন পরে মাহের রমজানের অনুষ্ঠান, আমি কাউকে বড় ছোট করার জন্য আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি।
আমি কাউকে বড় ছোট করার জন্য না, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। আপনারা বলেন না হুজুর আমরা কেমনে বুঝবো কে ভালো কে মন্দ?
আপনারা বলেন না হুজুর আমরা কেমনে বুঝবো কে ভালো কে মন্দ?
আপনাকে বুঝতে হয় না। Face is the index of mind, এটা তো আপনাদের কাছ থেকে শিখছি আমি।
আপনাকে বুঝতে হয় না। Face is the index of mind, আপনাদের কাছ থেকে শিখছি।
মানে face is the mirror of mind.
মানে face is the mirror of mind.
আপনার ভিতরে যদি নালা নর্দমা থাকে, এটা চেহারার মধ্যে কি বের হবে?
আপনার ভিতরে যদি নালা নর্দমা থাকে, এটা চেহারার মধ্যে কি বের হবে?
এটা বের হবে।
এটা বের হবে।
এখানে নূর থাকবে, নূর প্রেজেন্ট হবে, রিপ্রেজেন্ট হবে, এটা নুরানি হবে।
এখানে নূর থাকবে, নূর প্রেজেন্ট হবে, রিপ্রেজেন্ট হবে, এটা নুরানি হবে।
আর এখানে যদি নালা নর্দমা থাকে, চেহারার মধ্যে সেটা ভেসে উঠবে।
আর এখানে যদি নালা নর্দমা থাকে, চেহারার মধ্যে সেটা ভেসে উঠবে।
এখন আপনার দায়িত্ব বাংলাদেশের টর্চলাইট মেরে মেরে খুঁজেন, আর আপনি যদি না চিনেন আপনি আমাকে নিয়ে চলেন।
এখন আপনার দায়িত্ব বাংলাদেশের টর্চলাইট মেরে মেরে খুঁজেন, আর আপনি যদি না চিনেন আপনি আমাকে নিয়ে চলেন।
কোটি মানুষের মধ্যে আমি আপনাকে বলবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
কোটি মানুষের মধ্যে আমি আপনাকে বলবো কার সিনার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে।
আমরা আমার ভাই ব্যাংকে জব করে, সে আমারে বলতেছে দুরু তুমি বাদ দাও, তুমি আমার এখানে হাঁটাই দাও, আমি বুঝতে পারবো কার কার ভিতরে আমার নবীর শানে বেয়াদবি আছে। ও আমাদের মুরব্বীদের চেহারা দেখেন, ইনারা যখন দুনিয়া থেকে চলে যান মুস্কি হাসি থাকে না, চেহারা হলুদ রঙের হয়। কেন? ও ভাই শানের আমার নবীর মহব্বত বড় আজীব।